আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি যেটির মাধ্যম দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন gmail sell করে। তো কিভাবে জিমেইল বিক্রি করে টাকা ইনকাম করবেন এবং পার ডে এখান থেকে ইচ্ছা করলে আপনি 800, 900 বা 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি কিভাবে ইনকামটি করবেন। তো প্রথমে আপনাকে জিমেইল ক্রিয়েট করতে হবে, তার জন্য আপনাকে একটি telegram ইনস্টল করবেন। আপনার ফোনে একটি টেলিগ্রামের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে যে telegram আছে, আমি এখানে প্রবেশ করছি। আপনাদের যদি telegram না থাকে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যেটি করতে হবে, এখানে সার্চ অপশনে যাবেন। এখানে লিখতে হবে gmail farmer. আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা এখান থেকে ক্লিক করলেই আপনার এখান থেকে আপনি এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে রেজিস্টার্ড এ নিউ জিমেইল, এখানে আপনি জিমেইল ক্রিয়েট করতে হবে। এখান থেকে জিমেইল তারা দিবে, সেই জিমেইলটা আপনি ক্রিয়েট করবেন। আমি ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে এখান থেকে আপনি ব্যালেন্স উইথড্র দিতে পারবেন, ইনস্ট্যান্ট উইথড্র পাবেন, কোনো প্রকার উইথড্রয় কোনো সমস্যা হবে না। তো দেখতে থাকুন, আমি কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে রেজিস্ট্রেশন, এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারা এখানে আপনাদেরকে একটি জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এখানে আপনার এই জিমেইল আর পাসওয়ার্ডটি এখান থেকে নিতে হবে। এই ঠিক সেম এই যে জিমেইলটি দেওয়া আছে এটি ক্রিয়েট করতে হবে এবং এই পাসওয়ার্ডটি ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার পরে যখন আপনি জিমেইল কমপ্লিট করবেন, আমি আপনাদেরকে ক্রিয়েট করে দেখিয়ে দেবো। তো ফোনে এটি লগ ইন রাখবেন না। তো এখানে যে ডান লেখা আছে এবং ক্যান্সেল রেজিস্ট্রেশন, এখানে যদি আপনি কমপ্লিট জিমেইল খোলা হয়ে যায় তখন আপনি ডানে ক্লিক করবেন, অন্যথায় ডানে ক্লিক করবেন না, তাহলে আপনি টাকা পাবেন না। আর যদি আপনি এখানে যেটা ক্রিয়েট করছেন, ক্রিয়েট করার পর যদি মনে করেন আমি এটা কাজ করব না, আপনি তখন ক্যান্সেল করতে পারেন। তো এখন আমি কমপ্লিট করে আসবো। তার জন্য আমার এই যে জিমেইল লেখা আছে, এই যে অ্যাট the রেটের আগ দিয়ে এটুকু আমি কপি করবো, চেপে ধরলে কপি হয়ে যাবে। তো এখানে চেপে ধরলাম, আমার এটা কপি হয়ে গেছে। আমি এখন ক্রিয়েট করবো অ্যাকাউন্টটি। তো এখন আমি প্লে স্টোরে যাব। আপনারা প্রত্যেকে এখান থেকে মানে ফ্রিতে খুলতে পারবেন। প্লে স্টোরে ফ্রি থেকে জিমেইল খোলা যায়। এখানে আমি যে আমার অ্যানাদার অ্যাকাউন্ট অ্যাড, এখান থেকে ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর নিচে আমি চলে যাব। আমার এখানে যে অ্যাড অ্যাকাউন্ট, অ্যানাদার অ্যাকাউন্টটি ক্লিক করব। ক্লিক করার পর আমার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েটের এখানে অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্লক দিয়ে আছে, যার কারণে সিকিউরিটির জন্য ওপেন করতে বললো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা প্রত্যেকেই Gmail Account ক্রিয়েট করতে পারেন আশা করি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পার্সোনাল ইউজ, এখানে যে ফার্স্ট নেম একটা আপনি দিয়ে দিবেন, এটা এখানে কোনো ফ্যাক্ট না।
ফার্স্ট নেম লাস্ট নেম এটা অপশনাল, এটা না দিলেও হবে। তো এখানে দিয়ে দিবেন যে কোনো একটা। মূল বিষয়টা হচ্ছে এখানে আপনি একটা তারিখ সিলেক্ট করে দিবেন এবং যে মাস এবং বছর এখানে একটা দিয়ে দিলেই হবে, সমস্যা হবে না। আমি একটা দিয়ে দিলাম। এখানে যে কোনো একটা জেন্ডার দিয়ে দিবেন। আমি একটা মেল দিলাম। দেওয়ার পর এখানে মূল প্রসেসটা হচ্ছে যেটা আমি কপি করলাম, অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিই পুনরায়। এখান থেকে এই যে যেটা আমি এখানে যে ইউজার জিমেইলটা দিয়েছে এরা, এটা আমি কপি করলাম। এটা কপি করার পর আমার এই জিমেইলটা এখানে পেস্ট করতে হবে। এখানে আমি চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আর বাদ বাকি এই যে এখানে অলরেডি দেওয়া আছে, এখানে নেক্সটে ক্লিক করবেন। আর এই যে পাসওয়ার্ড, আপনি এখানে পুনরায় ফিরে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন তারা পাসওয়ার্ড এখানে দিয়ে রাখছে, এই পাসওয়ার্ডটি এখান থেকে কপি করতে হবে। চাপ দিয়ে ধরে রাখলেই কপি হয়ে যাবে। তো এখানেরটাতে কপি হয়ে গেছে, আমি এখানে চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো নাম্বার চাইনি। এখানে নেক্সটে চলে আসার সাথে সাথে আমার জিমেইলটি ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে আমি এখানে I এগ্রিতে ক্লিক করে দিছি, নিচেতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জিমেইল ক্রিয়েট হয়ে যাবে। এরা ইনস্ট্যান্ট এখান থেকে আমি জিমেইল ক্রিয়েট করার পর সেল দিব, ইনস্ট্যান্ট টাকা দিয়ে দিবে। এখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং আমি ব্যালেন্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট করেন, আমার জিমেইলটি ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে যে ডান লেখা আছে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার 7 সেন্ট এখানে ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে, মানে বাংলা টাকায় প্রায় 9 টাকা মতো, 8 টাকা 39 পয়সা এখানে আমাকে দিয়ে দিয়েছে। তো এখানটাতে আপনাদের একটা কথা বলি, এই জিমেইলটা আপনি যখন এখানে ক্রিয়েট করলেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে এই জিমেইলটা আপনি সাইন আউট করে দিবেন। এই জিমেইল আপনার অ্যাকাউন্টে রাখবেন না। আপনার এক এক ফোনে এক এক রকম থাকতে পারে। আপনি ফোন থেকে ঢুকে আপনার যেখানে জিমেইল লগ ইন করা আছে সেখান থেকে জিমেইলটি আপনি লগ আউট করে দিবেন। ফোনে কখনো লগ ইন রাখবেন না। এখানে সেল দেওয়ার পরে ফোন থেকে লগ আউট করে দিবেন। লগ আউট করে দিলে এখান থেকে আর তারা যাচাই বাছাই করে আপনাকে দিয়ে দিবে। আমি এখান থেকে যে ব্যালেন্সে চেক করি, আমি এ দেখতে পাচ্ছেন আমি চেক করার জন্য কিছু আমি এখানে দিয়েছিলাম, আমাকে দেখেন অলরেডি 23 টাকা 98 পয়সা এখানে দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা পে আউট করতে পারবেন। এখানে পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো কারেন্সি পেয়ারে এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। তো এইভাবে আমি আপনাদেরকে কিভাবে উইথড্র করবেন সেটিও দেখিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। আপনারা যে কাজ করতে থাকুন, এখান থেকে আনলিমিটেড আর্নিং করতে পারবেন। জিমেইল ক্রিয়েট করে করে এখানে সেল দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের মাঝে আরও নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।